পার্লামেন্ট ভেঙে দিয়ে তারা অচিরেই একটা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করবেন এবং তারপরে সেই গভর্নমেন্ট তিন মাসের মধ্যে তারা নির্বাচন করবে। দ্বিতীয়ত হচ্ছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে অন্যায়ভাবে বেআইনিভাবে আটক করে রাখা হয়েছিল, অসুস্থ, তাকে অবিলম্বে দু একদিনের মধ্যেই তাকে তারা মুক্তি দেবে। এছাড়াও যারা এই আন্দোলনে যারা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, সেটা ছাত্র, রাজনৈতিক দল, সকলকেই তারা মুক্তি দেবেন। আমাদের ছাত্ররা যে অভাবনীয় সাফল্য অর্জন করেছে একটা গণ অভ্যুত্থানে, এবং তাদের এই ত্যাগ, তাদের কষ্ট, তাদের পরিশ্রমের ফলে এবং জনগণকে ঐক্যবদ্ধ করার কারণেই আজকে এই ফ্যাসিবাদী ভয়াবহ দানবীয় সরকার, হাসিনা, খুনি হাসিনার সরকার আজকে পতন ঘটেছে এবং তারা আজকে দেশ থেকে পালিয়ে গেছে সবাই।
নামান মোবাইলটা, নামান মোবাইল, নামাই।
এটা একটা বিশাল সাফল্য এবং সেই জন্যে my hats off to the students এবং ছাত্রদের প্রতি আমাদের সেই অভিবাদন সকলের, আমাদের দলের পক্ষ থেকে সকলের প্রতি। আমরা এখানে এই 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 পতনের পরে দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা কীভাবে করা যায় তার পরামর্শ নেওয়ার জন্য সেনাবাহিনীর প্রধান এবং তিন বাহিনীর প্রধান তারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন।
না আমি চ্যানেলের লাইভ হচ্ছে।
তারই ফলশ্রুতিতে আমরা এসেছিলাম। এখানে আসার পর রাষ্ট্রপতির সঙ্গে আমরা কথা বলেছি এবং এই মধ্যে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেই সিদ্ধান্তটা হচ্ছে, প্রথমে যেটা হয়েছে যে আজকে এই পার্লামেন্ট ভেঙে দিয়ে তারা অচিরেই একটা ইন্টারিম গভর্নমেন্ট গঠন করবেন এবং তারপরে সেই গভর্নমেন্ট তিন মাসের মধ্যে তারা নির্বাচন করবে। দ্বিতীয়ত হচ্ছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে অন্যায়ভাবে বেআইনিভাবে আটক করে রাখা হয়েছিল, অসুস্থ, তাকে অবিলম্বে দু একদিনের মধ্যেই তাকে তারা মুক্তি দেবে। এছাড়াও যারা এই আন্দোলনে যারা তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, সেটা ছাত্র, রাজনৈতিক দল, সকলকেই তারা মুক্তি দেবেন। এই সিদ্ধান্তগুলো হয়েছে।
নতুন সরকার কবে গঠন হতে পারে এবং আপনাদের প্রস্তাব কি ছিল কিনা?
এটা এই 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 বিষয়ে এই বিষয়ে যে কথা হয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যেই সেটা সম্ভাবনা আছে। তারা এটা এটা আমরা এই ধরনের কোনো আলোচনা, এই ধরনের এটা হবে এটা হবে টোটালি একটা ইন্টারিম গভর্নমেন্ট।
কি ধরনের সরকার হবে এটা? এটা কি আর্মি ব্যাক সরকার হবে নাকি জাতীয় সরকার হবে?
সেটা ক্যারেক্টারটা হবে, আমরা যেটা প্রস্তাব দিয়েছি সেটা হচ্ছে নির্দলীয় ক্যারেক্টার হতে হবে এবং তিন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করতে হবে।
মানে এটা ঠিক করবে কারা, কিভাবে ঠিক হবে?
এটা এটা এখনো কোনো সিদ্ধান্ত হয়নি ভাই। এই
আপনার কোনো প্রস্তাব দেননি, কিভাবে ঠিক হবে,
স্যার, রাজনৈতিক
এটা এটা
কারা থাকবে?
দলগুলোর স্যার রাজ
প্লিজ আমাকে একটু বলতে দেন।
জি, আপনি বলবেন প্লিজ।
মূল বিষয়টা হচ্ছে যে এই বিষয়গুলোকে চূড়ান্ত করার জন্য একটা আলোচনা দরকার, যে আলোচনা করার এখনই আমরা সুযোগ হয়নি। আমরা তো এখন আমাদের দলের সঙ্গে সেভাবে বসতে পারিনি। আমাদের দলের সঙ্গে বসে আমরা প্রস্তাব নিয়ে আসবো, অন্যান্য দলগুলো নিয়ে আসবো, সেই হিসাবে সেটা নির্ধারিত হবে।
দেশের শান্তিপূর্ণ পরিস্থিতি তৈরি করার জন্য কিংবা এখন যে বিভিন্ন জায়গায় যেগুলো আছে,
স্যার বৈষম্য বিরোধী আন্দোলন আজকে আপনাদের সঙ্গে ছিল কিনা বৈঠকে?
হ্যাঁ, আমরা ওই ওই ওইটাতে আমরা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি, সেটা হচ্ছে যে একটা ইমিডিয়েটলি এই দেশে আপনার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, নৈরাজ্য যেন সৃষ্টি না হয় তার জন্য, এবং আমরা আপনার করেছি, তারা ব্যবস্থা নেবে, আর্মি ব্যবস্থা নেবে। সে সঙ্গে আমরাও কল দিয়েছি সমগ্র দেশকে, জাতিকে, আমাদের যে তারা যেন আপনার এগুলোকে নিয়ন্ত্রণ করে।
আমাদের নেতা কর্মীদের
আমাদের সমস্ত দেশের সমস্ত ইউনিটগুলোকে বলেছি। তাছাড়াও ছাত্র নেতারা তারাও বলছে এবং তারা আজকে এখানে অনেকেই ছিল, পুরো হয়তো আসেনি, হয়তো কালকেও তারা আবার বসবে। এই বিষয়টা নিয়ে তারা চূড়ান্ত করবে।
সবার সঙ্গে কি একসঙ্গে বসেছেন, আলাদা আলাদাভাবে বসা হয়েছে?
না, আমরা একসাথে বসেছি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা ছিলেন কিনা?
এখানে প্রায় ছয়জন ছিলেন।
রাষ্ট্রপতির বক্তব্য কি ছিল?
রাষ্ট্রপতির বক্তব্য তো আপনারা শুনেছেন, উনি দশটার সময় আবার বক্তব্য রাখবেন, দশটা ভাষণ উনি সব কিছু
ওই দশটা ভাষণ দেবে উনি। আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু আহ্বান জানাইছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আহ্বান জানাইছে শান্তি। হ্যাঁ, ওটা বলা হয়েছে তো এটা।
হ্যাঁ, এবং আমরা আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মুক্তি দাবি করেছি এবং আমরা আমরা অন্যান্য সমস্ত রাজনৈতিক নেতাদের বন্দী।
অন্তর্বর্তী সরকার।